Hello everyone, welcome back to my YouTube channel Malini's time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালটা কিন্তু আমি শুরু করলাম এক কাপ চায়ের সাথে, আর সাথে তো তোমরা আছোই, মানে ভিডিওটা আমি অন করে দিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর সাথে কিন্তু বিস্কুট আমার আছেই, কারণ চায়ের সাথে বিস্কুট তো আমি খেতে ভীষণই ভালোবাসি। আর দেখো সকালে এই যে এখন চা বিস্কুট দিয়ে শুরু হলো আর কি, তারপর এখনই বসে যাব পড়াতে। আর শুধু বিস্কুট হলেই হবে না, আমি কিন্তু চায়ের সাথে বিস্কুট ডুবিয়ে খেতে কিন্তু ভীষণই ভালোবাসি। দেখো, আর এই দেখো চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়েও দিয়েছি, আর সাথে সাথে কিন্তু সেটা আমি মুখেও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে গরম গরম চা এখন খাচ্ছে, গরমেও চাও, বুঝতে পারছো তো। সকালে এই যে এখন পড়িয়ে ওঠার পর এই যে এখন খাওয়া দাওয়া করছি। আর মা কিন্তু ভাত মেখে দিয়েছে, আর দেখো আমি চামচ দিয়ে কিন্তু খেতে শুরু করে দিয়েছি। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো দেখো এখন কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো বন্ধুরা, আজ প্রচণ্ড রোদ, কি বলবো, গরম পড়েছে, বাইরে বেরোনো যাচ্ছে না। তো যারা গ্রামের সাইডে থাকো আর কি, তো তারা তো জানোই যে গরমের সময় গাছের নিচে একটা অন্যরকমই ঠান্ডা, সেটা যারা গ্রামে থাকো তারা তো জানোই। তো আমাদের বাড়ির পেছনের দিকটা এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা, তো এই গাছটা হচ্ছে লেবু গাছ, বাতাবি লেবু গাছ। তো সেই লেবু গাছে দেখো লেবু হয়েছে, মানে এর আগে কখনো লেবু হয়নি, মানে গত বছর লেবু ধরেছিল কিন্তু সেই লেবুগুলো পড়ে গেছে, যাই হোক সেগুলো আর খাওয়া তো হয়নি। তো এবারও লেবু ধরেছে, যদি সেগুলো বড় হয় তো অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো ভিডিওতে, অবশ্যই দেখাবো তোমাদের। তো চলো এই দেখো অনেকগুলোই হয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। আর বন্ধুরা লেবু গাছটার ঠিকই পাশে ছোট্ট একটা আম গাছ আছে আমাদের বাড়িতে, তো যেটা তোমাদের ভিডিওতে আমার দেখানো হয়নি। তো আসার সময় গাছ থেকে কিন্তু দুটো আমও পেড়ে নিয়ে এসেছি। তো মাকে বললাম যেহেতু আম দুটো পেড়ে নিয়ে এসেছি, তো মা বললো একটু কেটে কাটতে, একটু ওই যে এইভাবে সরু সরু করে, তো সেটাই আমি কিন্তু কাটতে বসে গেছি সাথে সাথে। তো কেটে কি করব সবটাই তোমাদের সাথে দেখাবো তোমাদেরকে, তো চলো দেখতে থাকো। তো দেখো আমগুলো কিন্তু কাটা আমার কমপ্লিট, আর এভাবেই কিন্তু কেটে নিয়েছি। আর টক জিনিস দেখলে তো জিভে জল আসে, তো আমি কিন্তু একটু খেয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড টক আমটা, ভীষণ টক। তো যাই হোক, কাটা আমগুলো কিন্তু একটু আমি হলুদ দিয়ে নিচ্ছিলাম, হলুদ মাখিয়ে নিচ্ছিলাম।
তো চলো এই যে হলুদ কিন্তু দেয়া কমপ্লিট আমার আমগুলোতে। তো চলো এখন মাখিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে। তো এই দেখো একদম মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি একদম এখন শোকাতে দেবো রোদ্দুরে। তো চলো এই যে ছাদে চলে এসেছি, আর প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা দেখতে পাচ্ছ ভীষণ, ওরে বাবারে বাবা কি বলবো বন্ধুরা, ছাদে গিয়ে একদম আমার পা মনে হচ্ছে পুড়ে গেছে। তো যাই হোক দূর থেকে দেখাচ্ছি, দেখো আমি কিভাবে দিয়ে চলে এসেছি মানে এই যে আমের থালাটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।